আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা ৩৭তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার বাংলা সাহিত্য অংশের এমসিকিউ সলিউশন করব। তো চলুন শুরু করা যাক। ১ নম্বর, বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক গ্রন্থসমূহের মধ্যে কোনটি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর লেখা? বঙ্গভাষা ও সাহিত্য, বাংলা সাহিত্যের ইতিহাস, বাংলা সাহিত্যের ইতিবৃত্ত, বাংলা সাহিত্যের কথা। সঠিক উত্তর হচ্ছে ডি, বাংলা সাহিত্যের কথা। ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম পত্রিকার সম্পাদকের নাম কি? মুনির চৌধুরী, হাসান হাফিজুর রহমান, শামসুর রহমান, গাজীউল হক। সঠিক উত্তর হচ্ছে বি, হাসান হাফিজুর রহমান। মানে ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম পত্রিকা সম্পাদকের নাম কি? হাসান হাফিজুর রহমান। বাংলাদেশে গ্রাম থিয়েটারের প্রবর্তক কে? মমতাজউদ্দিন আহমেদ, আবদুল্লাহ আল মামুন, সেলিম আল দীন আর রামেন্দু মজুমদার। সঠিক উত্তর হচ্ছে সি, সেলিম আল দীন। বাংলাদেশে গ্রাম থিয়েটারের প্রবর্তক হচ্ছে সেলিম আল দীন। শৃঙ্গার রসকে বৈষ্ণব পদাবলীতে কী রস বলে? ভাবরস, মধুর রস, প্রেম রস, লীলা রস। সঠিক উত্তর হচ্ছে বি, মধুর রস। শৃঙ্গার রসকে বলা হয় মধুর রস। ৫ নম্বর, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম কি? বুদ্ধিস্ট মিস্টিক সংস, চর্যা গীতিকা, চর্যাগীতিকোষ, হাজার বছরের পুরাণ বাংলা ভাষার বৌদ্ধ গান ও দোহা। সঠিক উত্তর হচ্ছে এ, বুদ্ধিস্ট মিস্টিক সংস। পূর্ববঙ্গ গীতিকার লোকপালাসমূহের সংগ্রাহক কে? দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার, হরপ্রসাদ শাস্ত্রী, চন্দ্রকুমার দে, দীনেশচন্দ্র সেন। সঠিক উত্তর হচ্ছে সি, চন্দ্রকুমার দে। ৭ নম্বর, চর্যা চর্য বিনিশ্চয়ের অর্থ কী? কোনটি চর্যা গান আর কোনটি নয়? কোনটি আচরণীয় আর কোনটি নয়? কোনটি চরাচরের আর কোনটি নয়? কোনটি আচার্যের আর কোনটি নয়? সঠিক উত্তর হচ্ছে বি, কোনটি আচরণীয় আর কোনটি আচরণীয় নয়। গোরাক্ষ বিজয় কাব্য কোন ধর্মমতের কাহিনী অবলম্বনে লেখা? শিবধর্ম, বৌদ্ধ সহজযান ধর্ম, নাথ ধর্ম, কোনোটিই নয়। সঠিক উত্তর হচ্ছে সি, নাথ ধর্ম। শাক্ত পদাবলীর জন্য বিখ্যাত কে? শাক্ত পদাবলীর জন্য বিখ্যাত কে? রামনিধি গুপ্ত, দাশরথী রায়, অ্যান্টনি ফিরিঙ্গি, রামপ্রসাদ সেন। সঠিক উত্তর হচ্ছে ডি, রামপ্রসাদ সেন। অলৌকিক স্টিমার গ্রন্থের রচয়িতা কে? হুমায়ুন আজাদ, হেলাল হাফিজ, আসাদ চৌধুরী, রফিক আজাদ। সঠিক উত্তর হচ্ছে এ, হুমায়ুন আজাদ। অলৌকিক স্টিমার গ্রন্থের রচয়িতা কে? হুমায়ুন আজাদ। ১১ নম্বর খেয়াল করুন, কাস্টম শব্দের পরিভাষা কোনটি? আইন, প্রথা, শুল্ক, রাজনীতি। কাস্টম শব্দের অর্থ হচ্ছে শুল্ক। কাস্টমস মানে হচ্ছে শুল্ক আর কাস্টম মানে হচ্ছে প্রথা। তাই সঠিক উত্তর হচ্ছে প্রথা। আর যদি এরকম থাকতো কাস্টমস, তাহলে হতো শুল্ক। আচ্ছা, কাজী নজরুল ইসলাম তার কবিতায় কালা পাহাড়কে স্মরণ করেছেন কেন?
ব্রাহ্মণ্য যুগের নবমুসলিম ছিলেন বলে, ইসলামের গুণকীর্তন করেছিলেন বলে, প্রাচীন বাংলায় বিদ্রোহ করেছিলেন বলে, প্রচলিত ধর্ম ও সংস্কার বিদ্বেষী ছিলেন বলে। সঠিক উত্তর হচ্ছে ডি, প্রচলিত ধর্ম ও সংস্কার বিদ্বেষী ছিলেন বলে। প্রদীপ নিবিয়া গেল বিখ্যাত বর্ণনা কোন উপন্যাসের? বঙ্কিমচন্দ্রের বিষবৃক্ষ, রবীন্দ্রনাথের চোখের বালি, বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা, রবীন্দ্রনাথের যোগাযোগ। সঠিক উত্তর হচ্ছে সি, বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা। 14 নম্বর, মাতৃভাষায় যাহার ভক্তি নাই সে মানুষ নহে, উক্তিটি কার? মীর মোশাররফ হোসেনের, ইসমাইল হোসেন সিরাজীর, রবীন্দ্রনাথ ঠাকুরের, কাজী নজরুল ইসলামের। সঠিক উত্তর হচ্ছে এ, মীর মোশাররফ হোসেনের। যুক্তাক্ষর এক মাত্রা এবং বদ্ধাক্ষরও এক মাত্রা গণনা করা হয় কোন ছন্দে? মাত্রাবৃত্ত, অক্ষরবৃত্ত, মুক্তক, স্বরবৃত্ত। সঠিক উত্তর হচ্ছে ডি, স্বরবৃত্ত। কল্লোল পত্রিকার প্রথম সম্পাদকের নাম কি? বুদ্ধদেব বসু, দীনেশ রঞ্জন দাস, সজনীকান্ত দাস, প্রেমেন্দ্র মিত্র। সঠিক উত্তর হচ্ছে বি, দীনেশ রঞ্জন দাস। 17 নম্বর, আমি এ কথা এ ব্যথা সুখ ব্যাকুলতা কাহার চরণ তলে দিব নিছনি। রবীন্দ্রনাথের এই গানে নিছনি কি অর্থে ব্যবহৃত হয়েছে? অপনোদন। এ, অপনোদন অর্থে, পূজা অর্থে, বিলানো অর্থে, উপহার অর্থে। সঠিক উত্তর হচ্ছে বি, পূজা অর্থে। ধর্ম সাধারণ লোকের সংস্কৃতি আর সংস্কৃতি শিক্ষিত লোকের ধর্ম কে বলেছেন? মোতাহার হোসেন চৌধুরী, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, প্রমোদ চৌধুরী, কাজী আব্দুল ওদুদ। সঠিক উত্তর হচ্ছে মোতাহের হোসেন চৌধুরী। ওডি শব্দের অর্থ কী? শোক কবিতা, পত্রকাব্য, খণ্ড কবিতা, কোরাস গান। সঠিক উত্তর হচ্ছে কোরাস গান। ওডি শব্দের অর্থ কোরাস গান। মোহাম্মদ আব্দুল হাই রচিত ধ্বনি বিজ্ঞান বিষয়ক গ্রন্থের নাম কি? বাংলা ধ্বনিবিজ্ঞান, আধুনিক বাংলা ধ্বনিবিজ্ঞান, ধ্বনিবিজ্ঞানের কথা, ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব। সঠিক উত্তর হচ্ছে ডি, ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব। মোহাম্মদ আব্দুল হাই রচিত ধ্বনিবিজ্ঞান বিষয়ক গ্রন্থের নাম কি? ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব। কবি কাইকোবাদ রচিত মহাশ্মশান কাব্যের ঐতিহাসিক পটভূমি কী ছিল? পলাশির যুদ্ধ, তৃতীয় পানিপথের যুদ্ধ, 1957 সালে সিপাহী বিদ্রোহ, 76 মন্বন্তর। সঠিক উত্তর হচ্ছে বি, তৃতীয় পানিপথের যুদ্ধ। 22 নম্বর, সৈয়দ মুস্তফা সিরাজের গ্রন্থ কোনটি? রহু চণ্ডালের হার, কৈবর্তখণ্ড, ফুলবউ, অলীক মানুষ। সঠিক উত্তর হচ্ছে ডি, অলীক মানুষ। 23 নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্য প্রকাশিত হয় কত সনে? গীতাঞ্জলি প্রকাশিত হয় 1910 সালে। এটি ইংলিশে ট্রান্সলেট হয় 1912 সালে, আর এটি নোবেল পুরস্কার পায় 1913 সালে। আর প্রথম কোনো বাঙালি হিসেবে নোবেল পুরস্কার জিতে রবীন্দ্রনাথ ঠাকুর আর কি। আর এই গীতাঞ্জলিতে ইংরেজির নাম হচ্ছে এ সং অফ অফারিংস। এখানে ইংরেজিতে মুখবন্ধ লিখে দেয় কে? WB Yeats. 24 নম্বর, আসাদের শার্ট কবিতার লেখক কে? আল মাহমুদ, আব্দুল মান্নান সৈয়দ, অমিয় চক্রবর্তী, শামসুর রহমান। সঠিক উত্তর হচ্ছে শামসুর রহমান। তো এর মাঝেই শেষ হয়ে গেল আমাদের আজকের আয়োজন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।